পায়ে যেন কাঁকড়
কটা বাজে রে এখন? ওই
বল।
কটা বাজে এখন খেলছিস এই ভর দুপুরবেলা?
একটা বেজে গেছে বাবা, বাবা
মানে পারিস তোরা কিন্তু, ঘরের মধ্যে খেলে হলো না, এবার ছাদে। হ্যাঁ, আমার জন্য কার্পেট নিয়ে এসছে, আমি বসবো বলে। জয় ভালো বুদ্ধি কিন্তু, মাকে বসিয়ে দিয়ে, তাই না? এটা কি অদর
চল, এই লাস্ট।
ও এই ও আমাকে বসিয়ে দিয়েছে, দিয়ে আর ও খেলবে নিশ্চিন্ত, ওই জন্য ও মাকে বসিয়ে দিয়েছে না মা বিরক্ত না করে। ভালোই বুদ্ধি মাথায়।
ও কেন বলতো খাওয়াটা তো তোর দিকে নিয়ে চলে যাচ্ছে। বল বল কি বল নিয়ে যাবে।
কে জিতছে? কে জিতছে? ও, যে জিতবে সে আজকে আইসক্রিম খাওয়াবে। জিতলে। এই কাক এসেছে তাদের খেলা দেখতে, দুজন দর্শক, আমি আর কাক। যাচ্ছে সে চলে গেল দুপুরে। বাবা
চল বন্ধ,
দিদি আর বাবা এরকম ছোটবেলায় খেলতে যায়। আ বাবা রে,
চল
এই মনে আছে মুন মুনও খেলতো না ছোটবেলায় তোমার সঙ্গে? এখানে ছাদেই খেলতো।
বাবু, চল বাবু, চল
ওরে বাবা, ওরে বাবা, আমি তোকে দেখাতে পারছি না, এত আদর। দাঁড়া, বল খেলবি না? বল খেলবি না? হুম, বল খেলবি না? বল। বাবা তাহলে একাই খেলছে, যা।
চল চল,
হুম,
একটা বেজে গেছে, চল।
যা। আচ্ছা হয়েছে বাবা।
ওট ওট ওট,
ও ক্ষণে ক্ষণে শুধু চুমু।
তোর গাড়িটা আমি নিয়ে নিচ্ছি, চলে যায়নি, চলে যায়নি, চলে যায়নি।
ধর।
দেখো ওটা আমি এটা তুলে নিই।
ওরে বাবা, কার্পেট টার্পেট নিয়ে পুরো একদম রেডি।
বাবা তাহলে আইসক্রিম খাবে।
কি হবে? ও কে জিতলো?
বাবা ওই তো আমি লিখলাম।
হ্যাঁ এটা জানা হলো না, কে জিতলো?
তাহলে আইসক্রিম তুই খাবি,
কে জিতলো?
যা
যে জিতবে তার তো বলেছি।
এ জিত, হ্যাঁ না, কে জিতলো কে?
আমি
ও
তাহলে আইসক্রিম খাওয়াবি। কি আইসক্রিম খাওয়াবি?
ম্যাগনাম
ক টাকার? এই এখন ম্যাগনাম কিন্তু ছোট পাওয়া যায়, মিনি ম্যাগনাম গুলো পঞ্চাশ টাকা না? আর বড়টা কত? একশো? ছোট খাওয়ালেও হবে।
চল চল।
সে বড় নাই, খাইয়ে দেবো।
চারটে খাওয়াতে হবে তো, মানে চারটে খাওয়াতে হবে মানে কি চারজন খাবো তো, দিদিও তো আছে।
এটা কি অন হয়ে আছে? এই লাল আলোটা কি?
না না
ওই বলে দে ম্যাগনাম খাচ্ছিস।
খাচ্ছি।
বাবা ম্যাগনাম খায় না, আমিও খাই না, বলো। আমরা শুধু বরফ খাবো, দশ টাকার বরফ খাওয়ালে হবে একদম।
বরফ খাবে তো? ঠিক আছে,
ওসব আমরা খাই না, চকলেট আইসক্রিম চকলেট কেক ভালোবাসি না।
আমি আনবো তাহলে।
না টাটা করে দে, টাটা করে দে, আজকের উইনার, টাটা, চলো।
Bye bye.